বলো।
নুবরি জাননি ও রনি ভাই, সোহান ভাই, আমার মনের কষ্ট তোমরা জাননি। আমার কথা শুনলে তোমাদের ইনস্ট্যান্ট চোখে পানি চলে আসবে। এ বাবারে, আজকে বিবাদ নাই, তারপরেও তোমাকে গ্রুপে আইছি। যদি আজকে বিবাসটা থাকতো, হারিকেন দিয়াও হয়তো খুঁজিয়া পাইতা না। কারণ কি জাননি? তখন আমি মাইয়া লইয়া আড্ডা দিতাম বেশি বেশি। আজকে বিবাসটা নাই রে বাবা, কত কষ্ট লাগে জাননি। এই বিবাসটা যদি থাকতো তিনটা চারটা বিয়া করতাম। বিবাহ নাই, বিয়া আর হইল না। এই মনের দুঃখে এখন কি করা যায় বলো তো? ও নুবরি, আমারে বিবাদ ছাড়া কেউ বিয়া করবো নি গো নুবরি। আমার একটা গার্লফ্রেন্ড খুঁজিয়া দাও, তোমার জন্য দোয়া করবো মন থেকে। ও রনি ভাই, তোমার কি গার্লফ্রেন্ড আছে নি?
ও ভাই,
কথা কও না কেন?
আমার তিন চারটা আছে, ওখান থেকে একটা দিয়া দিব ভাই।
ভাই, তোমার তিন চারটা গার্লফ্রেন্ড, আমার একটা দিয়া দাও। আমি খুব গরিব মানুষ, আমি তোমার জন্য তিন বেলা দোয়া করবো নি।
ও ভাই, আর কান্দেন না ভাই, আপনার কান্দন শুনে আমার হাসি আইতেছে।
কষ্টে বুকটা পাগল হইয়া যাইতেছে ও নুবরি।
হ্যাঁ বলো।
আমার কেন কষ্ট এত জাননি?
কেন?
আমি মনে মনে ভাবছিলাম বিবাসটা যদি পাইয়া যায়, পরের দিনে একটা বিয়া করবো লাল টুকটুকি দেখা। কিন্তু কপাল খারাপ রে বাবা, বিবাসটা পাওয়া হইল না।
গেরিনা
বেড়া ওয়াইট রইছে রে নবী।
গেরিনা বুঝছে আপনার বিয়ের বয়স হয় নাই।
গেরিনা আমার সাথে কেন এমন করলো?
থাক, কান্না করিও না, বেশ না পাইলেও তোমাকে আমি বিয়ে করিয়ে দিব, টেনশন নিও না।
আমার একটা গার্লফ্রেন্ড খুবই এখন অত্যাধিক দরকার। এই শীতের রাত যাই গো বাবা, একা একা ভালো লাগে না। কম্বলের তলে সেট করতাম, মেসেজ টেসেজ কইরা নিজের সান্ত্বনা দিতাম। সে ভাগ্যটাও বুঝি আর হইল না। আমার একটা গার্লফ্রেন্ড কি তোমরা খুঁজিয়া দিবা না? ও নুবরি, তোমার মতো একটা লাড়কি যদি আমার গার্লফ্রেন্ড হইতো, তারে আমি সকাল বিকাল তিন বেলা ঝাড়ু দিয়ে বিড়াইতাম।
মানে কি?
মানে হয়েছে কি জানো নি, ওই যে গার্লফ্রেন্ডের কষ্ট। 2019 সালে একটা গার্লফ্রেন্ডের লগে ব্রেকআপ হয়েছে, এখন ওইটা রাখতো খাড়াইতে হইবে। এর লাইগা যারে গার্লফ্রেন্ড বানামু, সকাল বিকাল তিন বেলা তারে নাস্তা দিমু।